সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জবা ফুল গাছ। এই জবা ফুল গাছ আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি গাছ, ভেষজ গুণ সম্পূর্ণ। সম্মানিত ভাই বোনেরা, এই জবা ফুল গাছ আমাদের শরীরের জন্য বেশ কিছু রোগের কাজ করে। সব রোগের কথা বলা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো সম্মানিত ভাই বোনেরা, যারা ক্ষুধা কমাইতে চান, যাদের অতিরিক্ত ক্ষুধা লাগে, বারবার ক্ষুধা লাগে, এই সব ভাই বোনেদের ক্ষুধা, যেসব ভাই বোনেরা ক্ষুধা কমাইতে চান তাদের জন্য অত্যন্ত উপকারী এই ভিডিওটি। সর্বপ্রথমে আপনি কয়েকটা পাতা নেবেন, পাতা নিয়ে আপনি ছেঁচে রস করবেন, 3 থেকে 4 চামচ রস করবেন। আপনি সকালবেলা খালি পেটে আপনি খাবেন, ইনশাআল্লাহ আপনার ক্ষুধা কমে যাবে। আপনি কয়েকদিন খান, দেখবেন যে আপনার ক্ষুধা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে এবং ক্ষুধা কমে গেছে, আপনার খাদ্য গ্রহণ কম লাগছে। তো সম্মানিত ভাই বোনেরা, বিশেষ করে যাদের শরীরে ওজন বেশি, ওজন কমাইতে চায় তাদের জন্য অত্যন্ত উপকারী এই ভিডিওটি। ক্ষুধা কম লাগলে খাদ্য গ্রহণ কম লাগবে, সেই ক্ষেত্রে ওজনও আপনি কমাইতে পারবেন। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে সকল মা বোনেরা বা ভাই বোনেরাদের শরীরে ওজন বৃদ্ধি হয়ে গেছে, ওজন কমাইতে চায়, তাদের জন্য বেস্ট, অত্যন্ত উপকারী একটি ভিডিও। বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।